হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন প্রিয় ভিউয়ার্স? আপনাকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন, কারণ আপনারা দীর্ঘদিন ধরে ভাই আমাকে সাপোর্ট করে আসতেছেন, অথচ আমাকে চিনেন না, জানেন না, বা আমার সম্পর্কে কোনো ডিটেলস আপনাদের কাছে নেই, তারপরেও মন থেকে আমাকে সাপোর্ট করে যাচ্ছেন। এজন্যে আপনাদেরকে আন্তরিকভাবে অভিনন্দন। আজকের বিষয়টা ভাই, এখানে আমার পার্সোনাল বিষয়েও কিছু তুলে ধরবো আপনাদের সামনে, আর আপনাদের বিষয়েও কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। সেটা হচ্ছে ভাই, আপনারা মঙ্গোলিয়ার জন্য যারা ফাইল জমা দিছেন, বিশেষ করে তাদের জন্য, আপনাদেরকে মানুষ ভাই বিভিন্ন কথা বলতে পারে, ঠিক আছে, যে কোন দেশের জন্য দিছেন, যাইতে পারবেন না, ও বাবা এ দেশের নাম তো কোনোদিন শুনিনি, ওখানে নাকি প্রচণ্ড শীত পড়ে, ওখানে কাজে গেলে নাকি আপনাকে আবার দেশে আবার ফেরত পাঠায় দেয় কাজ না পারলে, এই বিভিন্ন রকম প্রশ্ন ভাই আপনাকে মানুষ বলতে পারে বা আপনি শুনতে পারেন। তাহলে এগুলো নিয়ে আপনারা ভাই মন খারাপ করবেন না বা হতাশ হবেন না। আপনারা ধৈর্য ধারণ করেন, ভালো কিছু পাবেন ইনশাআল্লাহ। ধৈর্যের চেয়ে বড় গুণ কিছু নাই ভাই পৃথিবীতে, ঠিক আছে? যে যাই বলুক আপনারা কানে নেবেন না, কথাগুলো হজম করে যাবেন এবং ওই দেশে গিয়ে প্রমাণ করে দিবেন যে আপনিও একজন দক্ষ কর্মী, ঠিক আছে ভাই? ওরা যদি পারে তাহলে আমরা কেন পারবো না, বা আপনি কেন পারবেন না? ইনশাল্লাহ সবাই আমরা পারবো। আপনারা মনে একটু সাহস রাখবেন ভাই, ঠিক আছে? অবশ্যই আমরা ভাই জয়ী হব এবং দেখাই দেব যে আমরাও একজন দক্ষ কর্মী, আমরাও বাইরে গিয়ে ডলার ইনকাম করতে পারি, দেশে আমরাও টাকা পাঠাতে পারি, আমরা একজন রেমিটেন্স যোদ্ধা। আপনারা আমাকে সাপোর্ট ভালো করতেছেন বিদায় ভাই, বুঝছেন? কিছু কিছু লোকের গা জ্বলতেছে, কেন আমাকে আপনারা সাপোর্ট করতেছেন? আমি কি ভাই বলছি যে আপনারা আমাকে সাপোর্ট করেন? কিন্তু আপনারা আমাকে মন থেকে সাপোর্ট করতেছেন বিধায় আমি আপনাদেরকে প্রতিনিয়ত আপডেট দিচ্ছি ভাই, এবং আপনাদেরকে উৎসাহ জাগাচ্ছি, ঠিক আছে? যে আপনারা হতাশ হবেন না, একটুকু আর কিছু না ভাই। আর এইটা দেখে ভাই যদি কারো জ্বলে তাহলে বিষয়টা কেমন না, এটা আসলেই আমাকে খারাপ লাগতেছে যে কেন আমি ভিডিও করতেছি বা কেন আপনাদেরকে এসব জানাচ্ছি। এটা দেখে মানুষ যদি ভাই হিংসা করে, তো হিংসার চোখ ভাই কিন্তু জ্বলন্ত আগুনের মতন, ঠিক আছে? আমি হতাশ না এ বিষয়ে, কারণ মানুষ থাকতেই পারে ভাই, নেগেটিভ কেউ কমেন্ট করবে, কেউ পজিটিভ কমেন্ট করবে, এটা নিয়েই কিন্তু ভাই এই অনলাইন জগৎটা। তো ভাই ভালো থাকবেন এবং ধৈর্য হারাবেন না, এটা আমি আবারও বললাম। আসসালামু আলাইকুম ভাই।